ক্রিয়েটিভ বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত আরেকটি জরুরি মেসেজ নিয়ে আমি ইমরান চলে আসলাম। এখনকার মেসেজটি হলো, কাল থেকে একাদশে ভর্তিকৃতদের রেজিস্ট্রেশন শুরু। তো যারা এইচএসসিতে যারা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করতেছেন কিংবা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছেন, ঠিক তাদের জন্যই এইটা হলো মেসেজ যে আগামীকাল থেকে একাদশে ভর্তিকৃতদের রেজিস্ট্রেশনটা শুরু করতে যাচ্ছে আমাদের শিক্ষা বোর্ড। প্রত্যেকটা কলেজে কিন্তু এটি চালু করবে। তো এই মেসেজটা the daily campus publish করছে কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছেন শনিবার 26 সেপ্টেম্বর 2020। তো আমি মেসেজটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এবং চেষ্টা করতেছি বিস্তারিত বলার জন্য, প্লাস কীভাবে কী করতে হবে আমি সেটাও আপনাদেরকে দেখা দিব, কোনো সমস্যা নেই। তো তারা এখানে যেটি লিখছে তা হলো, একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক রেজিস্ট্রেশন আগামীকাল 27 সেপ্টেম্বর থেকে শুরু হবে। এই কার্যক্রম চলবে আগামী 11 অক্টোবর পর্যন্ত। ভর্তির ওয়েবসাইটে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করতে হবে, তবে রেজিস্ট্রেশন করার আগে ভর্তি নিশ্চয়ন করতে হবে শিক্ষার্থীদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা জানি যে সাধারণত আমরা যে সাইট থেকে ভর্তির নিশ্চয়তা করে থাকি সাধারণত কিংবা ভর্তি হয়েওছি, তা হলো এই যে www.xiclassadmission.gov.bd। এটা আমি একটু ক্লিক করি, ক্লিক করার মতো দেখুন এটা অলরেডি চালু হয়ে গেল। এইখান থেকে কিন্তু আমাদের সমস্ত কর্মকাণ্ডগুলো করছি। তো আপনারা আপনাদেরটা কীভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, একদম ইজি একটা প্রসেস। তো আমি আরেকটু জাস্ট পড়ে নেই। তাহলে সম্প্রতি এসব তথ্য জানিয়ে জরুরি একটি বিজ্ঞপ্তি জারি করেছে আন্তনগর শিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটি। কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ জিয়াউল হক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক রেজিস্ট্রেশন আগামী 27 সেপ্টেম্বর থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত চলবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো এ সময় ভর্তির ওয়েবসাইট এই যে যেটা শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করবে। তো বন্ধুরা, এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু এ সময়, that means আপনি যখন অ্যাডমিশন করছিলেন, আপনার যে কলেজেই হোক না কেন, সেখানে আপনি সরাসরি চলে যাবেন, যাওয়ার পরে ওরাই আপনাকে এখানে সমস্ত কিছুগুলো করে দিবে। এছাড়াও কিন্তু আপনি চাইলে কোনো কম্পিউটার দোকানে গিয়ে কিংবা আপনার নিজে থেকেও এগুলো কিন্তু চয়েস এগুলো ইটি করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার মতে আর কি সবচেয়ে ভালো আপনি যদি আপনার জাস্ট শিক্ষা প্রতিষ্ঠানে চলে যান, শিক্ষা প্রতিষ্ঠানে গেলে তারাই আপনাকে সমস্ত কিছু করে দিবে এবং সেটা নির্ভুল অবস্থায় হবে। এবং যদি ইনকেস কোনো প্রকৃতির প্রবলেম হয় তাহলে ড্রাইভারটা ওদেরই থাকবে। এটাই সবচেয়ে ভালো বলে আমি ফিল করি। তো যাই হোক বন্ধুরা, আমি এই শিক্ষা সংক্রান্ত মেসেজটি মূলত আপনাদেরকে দেওয়ার জন্য আমি এখন ভিডিওটি বানালাম। আর এইটা যে আমাদের xiclass admission.gov.bd, এটা যে অনলাইনে ভর্তির যে ওয়েবসাইটটা, এখানে যে ঢোকা মাত্র দেখুন উপরে কিন্তু একটা অলরেডি মেসেজ শো করতেছে।
তা হলো, একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক রেজিস্ট্রেশন আগামী 27 সেপ্টেম্বর 2020 তারিখ হতে 11 অক্টোবর 2020 তারিখ পর্যন্ত চলবে। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ উক্ত সময়ের মধ্যে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মানে একদম পুরো গভর্নমেন্টের সাইট। সো that এখানে যে মেসেজটা শো করতেছে এটাই হলো মেইন এবং এটাই হলো লাস্ট মেসেজ। এরপরে আর কোনো কিছুর প্রতি মানে অপেক্ষা করা যাবে না। সো that আপনারা যে কাজ করেন না কেন আপনারা ঠিক আগামীকাল থেকে 11 অক্টোবরের ভিতরে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কথা লম্বা করলাম না, এতটুকু থাকলো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।